দর্শক, দিনরাত নিউজ লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। আপনাদের সাথে রয়েছে আমি আমির হামজা। আপনারা জানেন দুই হাজার বাইশ সালের জুন মাস থেকে আমাদের এই দিনরাত নিউজ পুরোদমে পথ চলা শুরু করেছিল এবং এই দুই হাজার বাইশ সালের পর থেকে এখন পর্যন্ত আমরা কিন্তু হবিগঞ্জের যে সংবাদগুলো সবগুলো নিরপেক্ষ এবং আপোষহীনভাবে প্রচার করে মানুষের মানুষকে মানুষের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি এবং এখনও কিন্তু সেই আপোষহীন সাংবাদিকতার প্রতি আমরা আপোষহীন সাংবাদিকতা করে যাওয়ার চেষ্টা করছি। তো এই যে চলমান কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে সারা দেশের নিয়ে, কিন্তু হবিগঞ্জেও কিন্তু ষোলো জুলাই থেকে কিন্তু হবিগঞ্জে পুরোদমে শিক্ষার্থীরা কিন্তু সোচ্চার হয়েছিলেন এবং সেই দিন থেকে কিন্তু আসলে তাদের সাথে তারা কিন্তু বিভিন্ন সময় এরপর থেকে কিন্তু তারা মাঠে ছিলেন। তো এরপর আমরা আমরা দিনরাত নিউজের মাধ্যমে জনগণকে বা সাধারণ মানুষ, ছাত্র জনতা ছাত্র জনতার যে সংবাদগুলো উপস্থাপনা করার চেষ্টা করেছি, সত্য নিউজগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং সেই ভালোবাসা স্বরূপ আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি বিডি ক্লিন এবং শিক্ষার্থীরা, সাধারণ হবিগঞ্জের যে বিডি ক্লিন টিম রয়েছে, পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরা তারা এই দিনরাত নিউজকে দেয়ালে চিত্রকর্ম এঁকেছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই দিনরাত নিউজের যে প্রোফাইলের যে লোগোটি রয়েছে এবং আমাদের যে মূল লোগো, সেই লোগোটি তারা লোগোটি তারা এঁকেছেন এই দেয়ালে। এটি হচ্ছে হবিগঞ্জ শহরের যে নার্সিং ইনস্টিটিউট, নার্সিং ইনস্টিটিউটের দেয়াল। পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যমুনা টিভি, যমুনা টিভিরও কিন্তু তারা এই চিত্র অঙ্কন করেছে যমুনা টিভিকেও। যমুনা টিভির পাশাপাশি দিনরাত নিউজ আমাদের এই আমরা আপনাদেরকে, আপনারা যারা আমাদের দিনরাত নিউজ দেখেন বা দিনরাত নিউজকে বিশ্বাস করেন, আমরা আপনাদেরকে হলফ করে বলতে পারি যে আমরা সবসময় নিরপেক্ষ সাংবাদিকতা বা নিরপেক্ষ সাংবাদিকতা করার চেষ্টা করেছি বা নিরপেক্ষ সাংবাদিক সাংবাদিকতা করার চেষ্টাই করি। তো আমি এখানে জানতে চাইবো আজকে যারা সদস্যরা আছেন তাদের কাছ থেকে যে আসলে আপনারা এই এই যে দুটি গ্রাফিতি, একটি হচ্ছে যমুনা টিভি একটি এবং একটি হচ্ছে দিনরাত নিউজ, আসলে আপনারা একটু এদিকে যদি আসতেন, আপনারা কেন আসলে এই চিত্রাঙ্কনটি এঁকেছেন?
আমরা মূলত হচ্ছে যে যমুনা টিভি এবং দিনরাত নিউজ আঁকার কারণ হচ্ছে আমরা কিছুদিন আগে আমাদের ছাত্রদের একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, যেখানে ছাত্ররা তাদের যৌক্তিক দাবির কারণে রাস্তায় আন্দোলন করেছিল। তো সেখানে আমরা দেখতে পেয়েছি যমুনা টিভি ছাত্রদের পক্ষে এবং সঠিক যে তথ্য আমাদের উপস্থিত উপস্থাপন করেছিল এবং আর এটার কারণে হচ্ছে আমরা যমুনা টিভি নিউজ লোগোটা অঙ্কন করি। এবং আমরা হবিগঞ্জের যে দিনরাত নিউজ এটা আঁকার কারণ হচ্ছে আমরা হবিগঞ্জে কিন্তু ন্যাশনাল যে নিউজ যেগুলো আছে ওইগুলো হচ্ছে কভার খুবই কম এবং আমরা দিনরাত নিউজকে দেখেছি আমাদের হবিগঞ্জের যে সংবাদগুলো আছে সেগুলো সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তার জন্য আমরা সেই আবেগ থেকে এবং আমরা সম্মানার্থে আমরা দিনরাত নিউজের লোগোটা আমরা এখানে এঁকেছি আর কি।
আপনাদেরকে আপনাদের প্রতি আমরা আসলে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের দিনরাত নিউজ এবং যমুনা টিভি যেটিকে এভাবে একে আমাদেরকে আসলে ঋণী করেছেন। আমরা নিশ্চয়ই আপনাদেরকে এটি প্রতিশ্রুতি দিতে পারি যে এখন পর্যন্ত দিনরাত নিউজ সবসময় জনগণের পক্ষে এবং মানুষের পক্ষে থাকার চেষ্টা করেছে, সাধারণ মানুষের কথা বলার চেষ্টা করেছে এবং ভবিষ্যতেও সত্য নিরপেক্ষ সাংবাদিকতার চেষ্টা আমরা করে কাজ করেন, তাদের কাছে আমরা কিন্তু এই সহযোগিতা কামনা করি। আমরা একটু দর্শক দেখাতে চাই, আরও চিত্রাঙ্কন কিন্তু তারা এঁকেছেন, এই চিত্রাঙ্কনে সহযোগিতা সহযোগিতা করেছেন। আমরা দেখেছি চারুকলার একজন শিক্ষার্থী যিনি জুহান, তিনি কিন্তু এই চিত্রাঙ্কনেও কিন্তু সহযোগিতা করেছেন, বিশেষ করে যমুনা। এখানে একটি লেখা আছে যেটি ঘুষ চাইলে কানের নিচে বসিয়ে দিবেন, ওকে, এমন একটি লেখা আসলে এটি তারা লিখেছেন। আরেকটি লেখা আছে, the most important three word you can say to yourself, yes I can. আরেকটি লেখা তারা লিখেছে যেটি যেটি হচ্ছে এই নার্সিংয়ের শিক্ষার্থীরা লিখেছেন। আরেকটি লেখা এখানে লিখে আছে যেটি সবুজ, আবু আবু সাইদ, নাজমুল গাজী, আনাস, ওয়াসিম, ফায়াজ, ইয়ামিন, আশরাফুল, রিয়া, নয়ন, রিপন, তাহমিদ, আসিফ, তামিম, আল আমিন, মুস্তাক, রাকিব, সিয়াম, আবদুল্লাহ, দীপ্ত দে, মীর মুগ্ধ মীর মুগ্ধ এবং হাসান, তাদের নামটি স্মরণ করেছে। এবং আরেকটি এখানে আরেকটি গ্রাফিতি যেটিতে আসলে একজন শিক্ষার্থী নিশ্চয়ই তিনি সালাম দিচ্ছেন, স্যালুট দিচ্ছেন, তার হাতে বাংলাদেশের পতাকা, এমনটি কিন্তু লেখা রয়েছে। আরেকটি গ্রাফিতি এখানে আছে, র দিয়ে এনেছি, অর্থাৎ রক্ত দিয়ে, এটি হয়তো মুছে গেছে বা তারা আসলে এখনো এটি শেষ করেননি। রক্ত দিয়ে এনেছি আনন্দ, রক্তাক্ত জুলাই, নিচে লেখা রয়েছে রক্তাক্ত জুলাই, এমনটি কিন্তু রয়েছে। আরেকটি আমরা দেখতে পাচ্ছি একটি বাংলাদেশের পতাকার ভেতরে আরবি হরফ দিয়ে তারা আরবি হরফ দিয়ে লিখে লিখে রেখেছেন। আরেকটি যেটি আমরা দেখতে পাচ্ছি, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। একটু ভাইকে বলবো প্লিজ আপনি একটু এদিকে আসেন প্লিজ, আমরা একটু দেখাতে চাই দর্শকদের। আরেকটি গ্রাফিতে তারা রেখেছেন, স্বৈরাচার এই দৃষ্টির ভাষা বুঝো। স্বৈরাচার অর্থাৎ স্বৈরাচারকে তারা একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থী তিনি বারবার বলছিলেন যে আমার ছোট বোনকে আমি বাসায় একা রেখে আসছি, তালা মেরে আসছি, তবুও তো এই তাকে কিন্তু আমরা দেখেছি তাকে পুলিশ প্রিজন ভ্যানে করেই নিয়ে যাচ্ছিল। অর্থাৎ এই দৃশ্যটি কিন্তু এভাবেই কিন্তু সেই ব্যক্তি এভাবে কিন্তু আর্তনাদ করেছিলেন এবং তিনি বারবার বলছিলেন আমার ছোট বোনকে একা বাসায় তালা মেরে আসছি, এমনটি কিন্তু তিনি বলছিলেন এবং সেই লেখাকেই তারা লিখেছে স্বৈরাচার এই দৃষ্টির ভাষা বুঝো। আরেকটি লেখা রয়েছে এখানে, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করবে লোপাট, এমনটি কিন্তু তারা লিখেছেন। আরেকটি এখানে আমরা দেখতে পাচ্ছি যেটি অসাম্প্রদায়িকতার একটি একটি চিত্রাঙ্কন, যেটি যেখানে রয়েছে একজন মুসলিম ধর্মের মৌলানা, একজন খ্রিস্টানের যিনি পণ্ডিত, বৌদ্ধর পণ্ডিত এবং হিন্দু ধর্মের একজন পণ্ডিত, অর্থাৎ চার ধর্মের চারজন পণ্ডিতকে তারা এখানে আঁকছেন। এবং এখানে লেখা রয়েছে শুনো ধর্ম আবার আচ্ছা, এখানে তারা এখনো লেখেন না, এটা হয়তো লিখবেন, তারা আসলে এটি লিখছেন। আমরা একটু আপনার কাছে জানতে চাই আপু, আপনি কোন কলেজের শিক্ষার্থী এবং এগুলো কেন আঁকছেন আপনারা, আসলে কি বোঝাতে চাচ্ছেন? তিনি আসলে লজ্জা পাচ্ছেন, আসলে তিনি আঁকছেন। আপনি কি বলবেন, কথা বলতে পারবেন আপনারা আসলে এগুলো কেন আঁকছেন এখানে? ধন্যবাদ। তিনি আসলে লজ্জা পাচ্ছে কথা বলতে। আরেকটি আরেকটি দৃশ্য যেটি আসলে জুলাই গণহত্যা, যেখানে আসলে একজন ব্যক্তির বুকে লাল রক্ত লেগে আছে, তিনি মাটিতে লুটে পড়েছেন, এমন একটি দৃশ্য এখানে আমরা দেখতে পাচ্ছি। আর পাশাপাশি আরেকটি রয়েছে লাল কাপড় দিয়ে তার চোখ বাঁধা, অর্থাৎ একজন শিক্ষার্থীর চোখ লাল কাপড় দিয়ে বাঁধা রয়েছে এবং পাশে পতাকা উঠছে, বাংলাদেশের পতাকা। আরেকটি রয়েছে, আরেকটি ক্যালিগ্রাফি, যেটি হচ্ছে যেটি আসলে একজন মসজিদের মধ্যে একটি আরবি হরফ দিয়ে লেখা রয়েছে এবং পাশাপাশি আরেকটি বিডি ক্লিন, শুরুটা এখানেই শেষ করার দায়িত্ব আপনার, যেটি বিডি ক্লিন তারা যেহেতু এই এই পরিশ্রম করছে, তাদের এই লোগোটি কিন্তু এখানে দেয়া আছে। আর একটি নার্সিং মিডওয়াইফ এটি কিন্তু দেওয়া আছে। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, এই যে আপনারা এই চিত্রকর্ম আঁকছেন, এতে আপনারা কি বোঝাতে চাচ্ছেন মানুষকে?
আসসালামু আলাইকুম, আমি গালিব হাসান, Habiganj বিডি ক্লিনের লজিস্টিক মডারেটর। আজকে আমরা এখানে চার দিন যাবৎ এখানে Habiganj নার্সিং ইনস্টিটিউটের সামনে আমরা এখানে পরিষ্কার, প্রথমে আমরা এখানে একটা ড্রেন ছিল, এটা আমরা পরিষ্কার করেছি। পরিষ্কারের পরে আমরা বিডি ক্লিন Habiganj এবং এখানে আমাদের আমাদের জোহান ভাই আছে, আমাদের শ্রদ্ধেয় জোহান ভাই এবং Habiganj এর সমস্ত শিক্ষার্থীদের আমরা একসঙ্গে মিলে আমরা এই সম্পূর্ণ ওয়ালটা আমরা ওই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আমরা রং করতেছি। এখানে আমরা ক্যালিওগ্রাফি সহ আমাদের যে আন্দোলনে যে আন্দোলনে যারা শহীদ হয়েছে ভাইয়েরা, তাদেরকে স্মরণ করে আমরা এই রং করতেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরও আমাদের পরিকল্পনা আছে, আমাদের পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়ন করবো, আপনাদের পাশে আমরা পাশে চাই।
অবশ্যই আমরা পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। আমরা একটু জানতে চাই আপনাদের আপনার কাছে, আপনারা তো আমরা দেখছি প্রায় এক সপ্তাহ ধরে এই চিত্রকর্ম আঁকছেন, দিনরাত নিউজ এবং যমুনা টিভি কেন আপনারা এঁকে এঁকে রেখেছেন?
জি, কারণ তারা সত্য নিউজটা দেওয়ার চেষ্টা করছে আমাদের সঙ্গে আন্দোলনের মধ্যে। আমরা যদি অন্য কোনো চ্যানেল না পাই, দিন দিনরাত চ্যানেল, আমাদের Habiganj এর চ্যানেল এবং আমাদের যমুনা টিভি, ওনারা মন থেকে আমাদের সব সাপোর্ট করছে এবং আমাদের দেখানোর চেষ্টা করছে আমরা কীভাবে আমরা আন্দোলনগুলো করছি এবং তারা যারা স্বৈরাচার ছিলেন আমাদের কতটুকু আক্রমণ করছে বা এখানে যেগুলো আমরা করছি সবগুলো প্রচার করার চেষ্টা করছে আর কি। তাই তাই আমরা তাদের ভালোবাসা আমরা এখানে যমুনা টিভি এবং আমাদের দিনরাত চ্যানেলকে আমরা রাখতে চেষ্টা করছি, মনে ভিতরে না রাখি আমরা ওয়ালে দিচ্ছি, আমরা একটা আলপনা করছি ক্যালিগ্রাফির মাধ্যমে, এটাই আর কি।
আমরা আপনাদের হৃদয় জুড়ে থাকতে চাই আর সেই চেষ্টাই আমরা করব। আমরা নিশ্চয়ই দর্শক আপনাদের আপনাদের যে প্রত্যাশা আমাদের প্রতি, আমরা সেটি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার চেষ্টা করব। মানুষের মধ্যে মানুষকে আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে একটি জেনজি ছত্রিশে জুলাই আসলে শিক্ষা একজন শিক্ষার্থী নিশ্চয়ই তিনি এটি বই নিশ্চয়ই বই উড়াচ্ছেন, অর্থাৎ বই উপরে রেখেছেন। আর আরও আরবি হরফ দিয়ে কিন্তু ক্যালিগ্রাফি আঁকা হয়েছে। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। এবং আরেকটি আমরা দেখতে পাচ্ছি এর পাশেই Habiganj এর মানচিত্র, যেটি Habiganj এর Habiganj জেলার পুরো নয়টি উপজেলা রয়েছে, নয়টি উপজেলার মানচিত্র তারা এখানে এঁকেছেন শিক্ষার্থীরা। পাশাপাশি এখানে আরেকটি ক্যালিগ্রাফি আঁকছেন, যে ক্যালিগ্রাফিতে আসলে আরবি হরফ দিয়ে তারা আসলে ক্যালিগ্রাফিগুলো আঁকছেন। আমরা একটু একটু কথা বলতে চাই আজকের এখানে যিনি এই চিত্রকর্ম চিত্রকর্ম আঁকছেন জুহান ভাই, আপনার সাথে একটু জানতে চাই আসলে এই যে আপনি শিক্ষার্থীরা এই শিক্ষার্থী এবং বিডি ক্লিন এই উদ্যোগটা নিয়েছে, আপনি আজকে এসে সহযোগিতা করছেন, আপনারা আসলে আপনি কিভাবে এই বিষয়টিকে দেখছেন?
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই বিডি ক্লিনকে, তাদের এই উদ্যোগের মাধ্যমে আমরা এত সুন্দর একটা কার্যক্রম চলমান। আমরা চাই যাতে আরও মানে আমাদের কার্যক্রমগুলো সুন্দরভাবে সফল হোক। আমি বর্তমানে ঢাকা চারুকলা নিয়ে পড়ালেখা করতেছি। বিডি ক্লিনের যে সমন্বয়ক আছেন ওনার মাধ্যমে আমার কথা হয়, উনি বলছে যে আমার উদ্যোগে মানে আমি যাতে তাদের হেল্প হেল্প হিসাবে থাকতে পারি সেভাবে কাজ করার জন্য আমার গাইডলাইনের মধ্য দিয়ে এই যে এতগুলো আর্ট করেছি, আমার গাইডলাইনের মধ্যে দিয়ে সম্পূর্ণ আর্ট সম্পূর্ণ হয়েছে। আজকে আশা করি সম্পূর্ণ আর্ট শেষ হয়ে যাবে, এই আর কি আমার বক্তব্য।
ধন্যবাদ। আসলে শুনছিলেন তিনি আসলে শুরু থেকে তাদেরকে গাইড করছিলেন। তিনি ঢাকার চারুকলা একাডেমিতে লেখাপড়া করছেন এবং তিনি আমরা জানি তিনি আসলে এর আগেও বেশ সুন্দর সুন্দর ছবি আর্ট করেন করে থাকেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ Habiganj এর যে নার্সিং মিডওয়াইফারি কলেজের নার্সিং মিডওয়াইফারি কলেজের দেয়ালে নার্সিং মিডওয়াইফারি কলেজের দেয়ালে যে তারা আঁকছেন, এই চিত্রকর্মগুলো আঁকছেন, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম। পাশাপাশি দিনরাত নিউজ এবং যমুনা টিভির যে লোগো তারা আঁকেছেন, আসলে আমরা আমাদের দায়বদ্ধতা নিশ্চয়ই আপনারা দর্শক আপনাদের কাছে আমরা নিশ্চয়ই দায়বদ্ধ এবং আমরা নিশ্চয়ই আপনাদের সেই আপনাদেরকে সঠিক এবং সত্য সংবাদগুলো তুলে ধরার চেষ্টা করব, আপোষহীনভাবে সাংবাদিকতার চেষ্টা চেষ্টা করব ভবিষ্যতেও। এখনও কিন্তু আমরা যাচ্ছি, চেষ্টা করছি আপনাদেরকে সব সময় সবগুলো খবর নিরপেক্ষ এবং সততার সাথে পৌঁছে দেওয়ার জন্য। দর্শক, আমরা আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম নার্সিং মিডওয়াইফারি কলেজের সামন থেকে Habiganj তাদের শিক্ষার্থী এবং বিডি ক্লিনের সদস্যরা যে এখানে চিত্রকর্ম আঁকছেন সেই চিত্রকর্ম। তো দর্শক, এই ছিল আমাদের কাছে আজকের পর্যন্ত, এই পর্যন্ত। আমরা নিশ্চয় আপনাদেরকে আবারও কোনো সংবাদের সাথে যুক্ত করবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দিনরাত নিউজের সঙ্গে থাকুন।